সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন বিভিন্ন বক্তার কণ্ঠে গজল শোনাবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা কমেন্ট করবেন, জানাবেন ইনি কে। হেরার গুহাই তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, আপনারাই কমেন্ট করে জানাবেন ইনি কে। এ পর্যায়ে আপনাদেরকে আরেকজন বক্তার কণ্ঠে আমি গজল শোনাবো ইনশাআল্লাহ তাআলা।
তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি।
আলহামদুলিল্লাহ, আপনারা এটাও কমেন্ট করে জানাবেন এনার নাম কি। দেখেন তো এ পর্যায়ে আপনারা এনাকে চিনতে পারেন কিনা। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে বলবো জিলে, ওই নবীকে বলবো জিলে থাকবো না ইমান, আশাকে বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। সম্মানিত দর্শক বন্ধুরা, কমেন্ট করে জানাবেন ইনি কে। দেখেন তো এ পর্যায়ে আমি আর একটি কণ্ঠ শোনাবো ইনশাআল্লাহ তাআলা।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নেই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান।
সম্মানিত দর্শক বন্ধুরা, কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ তাআলা কার কার কণ্ঠে আমি আজকে গজল শোনাচ্ছি আপনাদেরকে। তো দেখেন, এ পর্যায়ে আপনাদেরকে আরেকটি কণ্ঠ আমি গজল শোনাবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা চিনতে পারেন কিনা কমেন্ট করে জানাবেন।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আর আমার একজন প্রিয় ভাই, প্রিয় কলিজার টুকরা, দেখেন তো জুবায়ের আহমেদ তাশরিফের এই গজলটা অনেক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আমি একটু বলবো ইনশাআল্লাহ তাআলা।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।